Hello বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আজ অনেক দিন পর আবার একটি নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের এসছে একটু beleghata Lake. এই দেখতে পাচ্ছ বন্ধুরা beleghata Lake, এই হচ্ছে লেক, বিশাল বড় লেক বন্ধুরা, জানো সবাই যারা এসছে জানো। এসছে এখানে 500 টাকার টিকিট, পার ডে খোলা থাকে। দেখাচ্ছি বন্ধুরা, এই তিনটে ছিপ পড়ে গেছে, তিনটে ছিপ ফেলা হয়ে গেছে বন্ধুরা। মাছ কি হবে না হবে জানি না, হলে নিশ্চয়ই তোমাদের দেখাবো যা হবে না হবে। এই রাজুদা মশলা করছে এখন, রাজুদা দেখতে পাচ্ছ মশলা করছে। আমি আছি এই 11 নম্বর সিটে। আজকে কিন্তু বন্ধুরা প্রচুর সিট হয়েছে লেকে, টুকটাক মাছ খাচ্ছে বলে প্রচুর সিট হয়েছে। ওপারে 16 থেকে আপ টু 20-21 অবধি বুক আছে। ওপারে হচ্ছে 136, 37, 38 সব সিট আছে। এই সব সিট আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। ওইদিকে একটা নেট ভিজে রয়েছে। সকালবেলা এখন বাজে 8, 8:30, এসছি আমরা 8টার পরে। বিশাল বড় বড় লেক বন্ধুরা, দেখতে পাচ্ছ। এই হচ্ছে একটা দ্বীপ, দেখো এই দ্বীপটা দেখো বন্ধুরা, একটা দ্বীপ, এটা হচ্ছে বড় দ্বীপ। আর ওপারে একটা আছে, সেই ওপারে একটা আছে বন্ধুরা ছোট দ্বীপ। ওইটা পার ডে beleghata Lake খোলা। যা আপডেট হবে বন্ধুরা দিতে থাকবো সারাদিনের রিপোর্ট তোমাদের, মাছ হলে না হলে সবটাই। আপাতত ফেলা রয়েছে ছিপ, তবে 15 মিনিট হয়েছে, দেখা যাক কি হয়। চলো বন্ধুরা মশলা করে দিই একটুখানি, দেখা যাক তারপর। ঠিক আছে। দেখো বন্ধুরা বেলেঘাটা লেকে ছড়া টোপ, আটার টোপ কত দূরে যাচ্ছে দেখে না বন্ধুরা। এই আটার টোপ, শখের টোপ, দেখো সামনে আসতে হবে, সামনে আসতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা হচ্ছে শখের টোপ, দেখো কোথায় যাচ্ছে, কভার করবে হ্যাঁ পুরোটা এখান থেকে। দেখো বন্ধুরা কোথায় গেল শখের টোপ, ছড়া টোপ অত দূরে যাচ্ছে। দেখতে পেলে এই হচ্ছে beleghata Lake বন্ধুরা, অত দূরে টোপ ফেলতে, এটা তাও কাছে বন্ধুরা, দূরে বেশি দিচ্ছি না, আরও দূরে টোপ যাবে যখন খেলা হয়। চলো বন্ধুরা দেখাতে থাকবো, রাখো।
কেটে দিই।
এখনো মাছ ধরা চলছে বন্ধুরা বেলেঘাটা লেকে, 500 টাকার লেক। এই দেখতে পাচ্ছ লেক, 500 টাকা। এখন বাজে 12টা, এখনও আছি লেকে। এই দেখতে পাচ্ছ পুরো লেক। একজনে দেখো ঘুমাচ্ছে, কি সুন্দর দেখো ঘুমিয়ে পড়ে, মাছ ধরতে এসে আমার সাথে ঘুমিয়ে পড়েছে, দেখো ঘুমিয়ে পড়েছে পুরো কাত এসে ঘুমিয়ে পড়ে। আমি ছিপ ফেলছি, এখনও মাছ হয়নি, ওই একটাই কাতলা মাছ চলছে মাছ ধরা, চলবে এখন 6টা অবধি, দেখা যাক কি হবে, যা হবে না হবে সবটাই তোমাদের দেখাবো বন্ধুরা। দেখো বন্ধুরা হাত ছিপে পুঁটি মাছ ধরছে কাকা, দেখো খাচ্ছে না তো, খাচ্ছে কোথায় খাচ্ছে?
ঢেউয়ের জন্য বুঝে যাচ্ছে না,
ও
ঢেউ দিচ্ছে না তো।
প্রচুর ঢেউ হচ্ছে আজকে।
এই দেখো বন্ধুরা পুঁটি মাছ হয়েছে, দেখো কি বড় বড় পুঁটি মাছ একদম। কাকা ধরে নিয়েছে অনেক আগেই। দেখো কি বড় বড় পুঁটি মাছ ধরেছে কাকা, একদম ঘুমো ঘুমো সাইজ। 1:30 বেজে গেছে বন্ধুরা, মাছ ওই একটাই হয়েছে, এদিকে আর মাছ হয়নি। ওইদিকেও মাছ খাওয়া বন্ধ হয়ে গেছে, ওই একটা দুটো করে যা হয়েছিল কাতলা মাছের বাচ্চা। সেই এত হাওয়া চলছে বন্ধুরা, মাছের পাল্টিও হচ্ছে কিন্তু মাছ খাচ্ছে না। এই দেখছো সব পড়ে আছে, ছিপ সব ফেলে রেখে দিয়েছি। 1:30 বেজে গেছে, টোপ মশলা সব পড়ে রয়েছে। সকালের দিকে যা দুটো টান হলো, তারপরে টান হয়নি। ওইদিকেও সকালের দিকে যা টুকটাক একটু আধটু কাতলা মাছ একটা দুটো করে হয়েছে, তারপরে সব দিকে মোটামুটি বন্ধ। প্রচণ্ড হাওয়া দেখতে পাচ্ছ বন্ধুরা, হাওয়ার কি প্রেশার আছে, কিন্তু মাছও উল্টাচ্ছে ভালো, কিন্তু মাছ খাচ্ছে না। যদি হয় বন্ধুরা নিশ্চয়ই তোমাদের দেখাবো, ওপারটায় যাবো একটু বিকেলের দিকে 20-21-এর লাইনে কী হয়েছে না হয়েছে একটু দেখিয়ে দেবো তোমাদের। আর বাকি হয়তো সিটে যেতে পারবো না, তাই দেখাতে পারবো না। 4টে বাজতে যায় বন্ধুরা, তাই একটু এইদিকে বেরিয়ে পড়লাম কোন সিটে কী মাছ হয়েছে দেখার জন্য। আমার ওইদিকে 11, বাকি এই সিটগুলো দেখতে পাচ্ছ সব ফাঁকা রয়েছে, এই লাইনে সব সিট ফাঁকা। 15, 16 ফাঁকা আছে। সেই 17 নম্বরে একটা সিট আছে, দেখি এই সাইডটায়, ওই দিকে আর যেতে পারবো না, এই লাইনটাই দেখাবো তোমাদের কোন সিটে কী মাছ হয়েছে সেইটুখানি আপাতত দেখাতে পারবো, তারপরে আর দেখাতে পারবো না, তাই দেখিয়ে দিচ্ছি। এই কাকারা ফেলছে, অনেক দূর থেকে এসছে। কাকাদের কটা মাছ আছে একটু দেখো না, তোমাদের দেখো না একটু, ছোটো ছোটো
দুটো মাছ দুটো ছোটো কাতলা মাছ আছে।
ওই দুটো ছোটো কাতলা মাছ এই দেখতে পাচ্ছ, একদম সেই ছোটো ছোটো চারা মাছ, 250-300 কাতলা। একজন ঘুমিয়ে পড়েছে। 18-তে কাকাদের, কাকা মাছ হয়েছে কাকা? হয়নি। 18-তে কাকার মাছ হয়নি। 19-এও সব শুয়ে পড়েছে, 19-এর শিকারিরা শুয়ে ঘুমিয়ে পড়েছে। আপাতত ভিডিও দেখছে, ভালো লাগছে। এই দেখুন সব ঘুমিয়ে পড়েছে। 4টে বাজে, ডেট দিচ্ছি, এই দাদারা ঘুমিয়ে পড়েছে। মাছ মাছ
মাছ দুটো কাতলা বাচ্চা হয়েছে, মাছ
ওই ছোটো চারা কাতলা, ব্যাস। এ দাদা 20-তে এই ভাইরা কালো ফেলেছে, আজও ফেলেছে। মাছ কি হয়েছে তোমাদের আজকে রে?
দুটো হয়েছে, দেখো জালে জালে তুলো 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 দেখা।
জাল দেখো, এই দেখো বন্ধুরা, এটা তো নীলটা তো,
দুটোই একই ব্যাপার।
আচ্ছা এই দেখো সেই ছোটো কাতলা কুড়িতে দুটো, কালকে ধরেছে বলছে 10টা, আজকের মাছ হয়নি দুটো।
কালকে হয়েছিল এরকম সাইজে 10টা।
দেখো যদি সন্ধ্যেবেলায় বড় মাছ হয়, তাই চান্স আছে, চান্স আছে।
একটা সন্ধ্যেবেলা একটা বড় চান্স আছে, টানাচ্ছে।
মাছ ওইদিকেও চলছে, আমাদের ওইদিকেও চলছে, কিন্তু মাছ খাচ্ছে না শালা, তুলছে না।
খাবে খাবে খাবে।
টোপের গোড়ায় মাছ চলছে,
আমারটা দেখো না, একটু দাঁড়িয়ে দেখো তাহলে
দেখতে পাবো না, এই যা হাওয়া হচ্ছে দেখা যাচ্ছে না।
হাওয়ায় দেখা যাবে।
দাদাদের খাওয়া চলছে এখন, ঠিক আছে, দাদা খাবার দেখা বারণ করলো, এখন খেয়ে নিক খেয়ে নিক। হ্যাঁ এটাই এডিট। এখানে এই 22-এ একটা সিট আছে, এই ভাইরা ফেলছে, দেখি ভাইদের কটা খাওয়া দাওয়া হচ্ছে। দেখি ভাই কি মাছ আছে একটু দেখ না ভাই, দেখা ভাই একটু দেখা, চলে যাওয়া, কেননা আর আসা হবে বলে মনে হয় না, ওই জন্যে।
এই ছোট মাছ,
ওইটুখানি তো ছোটো ছোটোই তো খাচ্ছে, সেটাই তো। আরে লোক পাগল করে দিচ্ছে দাদা, কি মাছ হচ্ছে কি মাছ হচ্ছে। এই চারা মাছ একদম ছোটো ছোটো, তিনটে চারা রুই মাছের বাচ্চা, একটা কাতলা মাছ।
ছোট মাছ।
হ্যাঁ না না না, এই মাছ 22 অবধি। ওপারেও সব সিট আছে বন্ধুরা, কিন্তু যেতে পারবো না যেহেতু আমি ছিপ ফেলছি, সব সিটে ভিআইপি সিট সবই বুক হয়ে আছে। ওইদিকে দেখতে পাচ্ছ মোটামুটি ভিআইপি সিট সব আছে। মাছ হচ্ছে ওই সব চারা মাছ, ছোটো ছোটো কাতলা মাছ যেগুলো দেখতে পেলে, ওইগুলো যদি সন্ধ্যের মধ্যে কিছু মাছ হয় কারোর অবশ্যই দেখাবো, আর না হলে এই অবধি শেষ থাকবে। এই দেখো বন্ধুরা, সারাদিনে এই তিনটে কাতলা মাছ আছে ছোটো ছোটো, 400, 350, 500 এই সাইজের তিনটে কাতলা, দুটো খুলে গেছে। আর মাছ হয়নি, সব সিটেই আপাতত আজকের এই মাছই হচ্ছে, আর এই মাছই খাচ্ছে, নতুন এইগুলো দিয়েছে। তাই যে যাবে একটু জেনে শুনে বুঝে তারপর যাবে। মাছ হচ্ছে সন্ধ্যের দিকে একটা আধটা বড় ওই ভিআইপি সিটের দিকে। আজকের কোন সিটে কি মাছ হয়েছে জানি না বন্ধুরা, ভিআইপির দিকে যেতে পারেনি, যতটা পারলাম এই অবধি আজকের আপডেট দেখে না বন্ধুরা। এই হচ্ছে মাছ।
হচ্ছে না।